বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। গতকালকে আমরা লাইভে আসিনি, কারণ আমরা এখনো পর্যন্ত যেহেতু আমাদের এটা প্রি প্ল্যানিং, অনেক কিছু চেঞ্জ করতে আমি পারিনি, বাট খুবই মন খারাপ ছিল যেন গতকালকে লাইভ করিনি। আমি আমার পেজ থেকে আমি বিবৃতি দিয়েছি। অ্যান্ড যেটা করতে হবে, আজকে থেকে আমাদের লাইভ সেশন স্টার্ট হলো, এখন থেকে কন্টিনিউ লাইভ করবো, কারণ আপু আমার মাথার উপরে অনেক অনেক দায়িত্ব, লাইভ আমাকে কন্টিনিউ করতে হয়। এই ড্রেসটা আমি আজকে যারা আমাদের শোরুমে এসেছিলেন আমি কিন্তু বলে দিয়েছি যে এটা আজকে আমি লাইভে দিব। হ্যাঁ, অনেকে ওয়েট করছে, দেখে তো একটা জিনিস না পরা পর্যন্ত বোঝা যায় না। হ্যাঁ, আপনি ডিসপ্লেতে দেখছেন আর পরার পরে কিন্তু অনেক পার্থক্য। তো ডিজাইন প্যাটার্ন হাই কোয়ালিটি, খুব ভালো একটা মেটেরিয়ালের মধ্যে এই ডিজাইনটা আপনারা পাবেন। আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা ভালো আছেন? আচ্ছা, শোরুম অ্যাড্রেসটা একটু জানিয়ে দেন। Thank you so much. And আরেকটা কথা বলতে চাই, সবার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞতা জানাই। হ্যাঁ, আজকে দেশের যে অবস্থা ছিল, মানুষের মন মানসিকতা প্লাস হচ্ছে আমাদের সার্বিক অবস্থা, আমি আমার ওপেনিং নিয়ে কোনো চিন্তাই করি নাই। আসলে আল্লাহর উপরে যদি ছেড়ে দেওয়া যায়, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, তাই না? আমি কালকে রাত থেকে একদমই অরিড না যে আমার অনলাইন আমার অফলাইন কি হবে। আমি জানি যে আগে আমাদের যে শোক, এটার প্রায়োরিটি সবার আগে। অ্যান্ড ঘটনাটা ঘটছে কিভাবে, আজকে সকাল 10টা থেকে কাস্টমার এসে লাইন ধরছে, আমাদের সবাই ঘুমাচ্ছে, আমরা মাত্র কাজ শেষ করছি 8টার মধ্যে। সকাল 8টায় সবাই ঘুমোতে গেছে, অ্যান্ড সেখান থেকে 10টার দিকে কাস্টমার আসছে। কাস্টমারের প্রেসারে আমি দৌড় দিয়ে, আপনারা হয়তোবা দেখেছেন, আমি পুরা আনপ্ল্যান ভাবে আমি এখানে আসছি, জাস্ট মাস্ক একটা কাফতান পরে আমি চলে আসছি। কাস্টমার কারণ কোন ড্রেস কোথায় রাখবো ওরা কিছুই জানে না। তো সেই জায়গা থেকে আমি বলবো যে মাশাআল্লাহ, আপনারা যে আসলেই আমাকে ভালোবাসেন, aster lifestyle কে ভালোবাসেন, এটা আসলে আবারও আপনারা প্রমাণ করেছেন। বেলি রোড থেকে দেখছি আপু, বেলি রোড, আচ্ছা বেলি রোড থেকে আজকে অনেকে এসেছে, অ্যান্ড দূর দূরান্তের অনেক আপুর আবার আরো আসতে পারে। আল্লাহ যা করে, আজকে এর চেয়ে বেশি ক্রাউড হলে আমাদের মানে আর জায়গা থাকতো না। হ্যাঁ, এটা নেক্সট। সো এটা হলো কথা। আমাকে একটু কমেন্ট কি নিয়ে যাচ্ছে, এটা কি নিয়ে যাচ্ছে?
খাবার।
ও, ওটার বক্সটা, এই প্ল্যাকার্ডটা আমাদের লাগতে পারে, আমরা রেখে দিই ওপেনিং বা ইয়ের করতে অফারের ইয়েগুলোতে। হ্যাঁ, ইয়ে মেরে
বড় কথা।
বড় হলে তো হাত দিয়ে ধরতাম এভাবে নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, okay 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 okay. তো চলেন বিসমিল্লাহ বলে দেখে নেই আমার পরে এই জামাটা আপা, এটা আপা আমি বলে দেই, এটা খুব হাই কোয়ালিটি একটা ড্রেস কিন্তু আপা। এটা আমরা যেহেতু সাইজ করে প্রোডাক্ট দিই, সাইজের জন্য আমার 150 টাকা খরচ বেশি পড়ছে। হ্যাঁ, তো আমার কাছ থেকে নিলে আমাদের একটু ফ্যাক্টরি ডিজাইনার দ্বারা সাইজটা করে দিয়েছি। আগে আমরা নর্মালি অল্টার করে দিতাম বা জামা কেটে, বাট এখন আপা কোথাও এমব্রয়ডারি উঠে গেলে সেখানে এমব্রয়ডারি করে একদম নতুনের মতো করে বানিয়ে দিচ্ছি আমরা, যেটা আমার ফ্যাক্টরি ডিজাইনার টোটাল প্রোডাক্ট আসে, দেন ফ্যাক্টরিতে পাঠাই দেই। তো এই জন্য আমার কস্টিংটা আগের থেকে একটু বেড়েছে, মানে এই ডিজাইনগুলোর ক্ষেত্রে, এথনিক ডিজাইনগুলোর ক্ষেত্রে সাইজটা পারফেক্ট পাবেন। আর আজকে সবাই এসে এটা নিয়ে গেছে আর সবাই বলেছে আপু আপনাদের সাইজগুলো খুবই পারফেক্ট, আর জামার লংও কিন্তু বাড়িয়ে দাও আপা, যারা মনে করে শর্ট জামা শর্ট জামা না। আর এই ড্রেসটা পরলে দেখতে, চেহারা দেখতে খুব সুন্দর লাগে আপু। আপু অনলাইনে ড্রেস অর্ডার করেছি 4টা, আপু একটু ধৈর্য ধরেন, আগামীকালকে থেকে রিপ্লাই পাবেন। এটার পরে আমি আরেকটা ভাইরাল করে লাইভ দিব, আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন, ঠিক আছে? বাট দিল না আপু, দিবে দিবে দিবে। তো এটা হলো আপু cotton silk material, high quality Indian একটা র কটন সিল্ক মেটেরিয়াল। এটা দেশি কাপড় না, আমি আবারও বলছি, যেটা দেশি সেটা বলে দেয়, বাট মেড ইন বাংলাদেশ, এটা মেকিংটা বাংলাদেশে হয়েছে। টোটাল ডিজাইনটা এটার মধ্যে আপা অরিজিনাল স্যাম্পল থেকে করা, যেভাবে ছিল অরিজিনাল এথনিকের স্যাম্পল সেম ওভাবে করা। এটা একটু বান্টি টাইপের অরেঞ্জ কালার, বার্ন একটা অরেঞ্জ, এথনিকের সিগনেচার মোটিভ এইটা। অ্যান্ড then আপা এখানে সুন্দর করে, আমার হাতে এখন লাল হয়ে আছে, হ্যাঁ সেইটা অনেক সুন্দর হয়েছে তোমার শোরুমটা। কারা কারা এসেছিলেন একটু জানা। Thank you so much আপু, thank you, দোয়া করবেন আমার জন্য, আমি খুবই খুশি আপনি আসছেন। আরো অনেকে যারা আসছে আমার কলিগরা বড় বোনের মতো, অনেক ভালো লাগছে, দোয়া করবেন আমার জন্য, শুভকামনা থাকলো আপনার জন্য। আচ্ছা অ্যাড্রেস রোড 6, হ্যাঁ একটু জানিয়ে দেন আমাদের ইয়েগুলা, মানে জাস্ট একটু জানিয়ে দেন আমাদের হচ্ছে অ্যাড্রেসটা কোথায়, সবাই জানিয়ে দেন। তা আমি একটু বলেই দিচ্ছি, এটা একেবারে পুরাটা নেকলাইনের কাজ দাও, বুকে কিন্তু ভরাট করে কাজ দেওয়া থাকবে, হ্যাঁ একেবারে টোটালটা ভরাট কাজ দাও। এই জামাটা সামনাসামনি অনেক সুন্দর। You are successful lady আপু, thank you so much. Success জিনিসটার কোনোদিন শেষ হয় না। আমাকে আমার খুব কাছের একজন আমাকে জিজ্ঞেস করলো, তোমার লাইফের এত ইয়াং এজে, এত অল্প বয়সে এই সাকসেস। আমার সাকসেস, মানুষ যখন একটা কাজের মধ্যে দিয়ে যায় সে না তৃপ্তি পায় না। আমার মতে এরকম অনেকেই আছে দেখবেন, কখন যে কোন কাজটা কি করে ফেলছে এটা বলা যায় না। আমার এখন মনে হচ্ছে আমার আরো অনেক পরিশ্রম করতে হবে। আমার মনে হয় না যে আমি কোথায়, আমার মনে হয় যে আমি এখনো অনেক ডাউন, হ্যাঁ শেখার আছে অনেক কিছু। আমি আকাশ কুসুম কিছু করে ফেলাই না, একটা শোরুম দেওয়া মানে সাকসেস না, এটার মর্ম অ্যান্ড কোয়ালিটি অ্যান্ড কাস্টমারটা হাতে রাখাটা বড় কথা। আজকে যতগুলো কাস্টমার এসছে, আলহামদুলিল্লাহ, মানুষে যে আমাকে এত ভালোবাসে, সত্যি কথা যে সামনাসামনি আপনাদের না দেখলে বুঝতাম না। প্রত্যেকটা মানুষ মাথায় হাত দিয়ে দোয়া করা, হাত করা, সবাই বলছে মাশাআল্লাহ। সবাই শোরুমের কথা বলতে বলতেই সবাই বলছে মাশাআল্লাহ। সো এটা একটা বড় পাওয়া আমার জন্য, তাই না? সো এটা যেন আমি ধরে রাখতে পারি। আজকে তো জাস্ট ওপেনিং ছিল, অ্যান্ড এটা যেন লং রানে আমরা কন্টিনিউ করতে পারি, অনেক ভ্যারাইটিস কালেকশন রাখতে পারি, তা কেমন? আচ্ছা, এটা আপা, এগুলো কিন্তু আপা অরিজিনাল স্যাম্পল থেকে করা, যার কারণে একদম সেম টু সেম হয়। আপনারা কম্পেয়ার করে দেখতে পারেন। আমি আবারও বলি, যারা অরিজিনালটা পরেন অবশ্যই তারা আমাদের একটা নিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি কিরকম। এখানে অরেঞ্জ কালারের কর্ডিং পাইপিং, মেরুন কালারের সুন্দর করে থোকা থোকা ফ্লাওয়ার এমব্রয়ডারি ওয়ার্ক। আমি আবারও বললাম, আমার 150 টাকা চার্জ বেশি। আমার ডিজাইনার এটা সাইজ ইস্যু করে, এটা একটা করে, মানে সাইজটা করে দেয়। আগে আমরা অল্টার সেকশন ছিল, এখন আমরা ড্রেস অল্টার করি না, একেবারে নতুন ড্রেস যেভাবে আসে ওভাবে আমাকে আপনার রেডি করতে হয়। সো এটা আমি বলেই দিলাম, যদি এই ক্ষেত্রে আপনাদের মনে হয়, এটা আমি লাইভে বলেই দিলাম অন লাইভে যে আমার কেন কস্টিংটা একটু বেশি এই ড্রেসটার ক্ষেত্রে। এরকম 2-3টা ড্রেস একটু কস্টিং বেশি পড়বে because of এই কারণটার জন্য আপা। তো ডিজাইনটা দেখেন, আর এগুলা কিন্তু আপা কারচুপি করে বসানো, এগুলা কিন্তু কারচুপি করে বসানো, পার্লের ডিজাইনটা দেওয়া, চিকন কট পাইপিং। আমার এই জায়গাটা বেশি হাইলাইটিং, কারণ ব্ল্যাক কালারের সাথে এই ধরনের ডিজাইনটা খুবই ইউনিক লাগে। আর কাপড়টা না ব্রিদেবল একটা ফ্যাব্রিক হয় না, যে এয়ার পাস করবে, গরম লাগবে না। এটা একটা মজার বিষয়। স্লিটের অংশটা দেখাই দেই, স্লিট থেকে সুন্দর করে কর্ডিং করে এই জায়গা পা এপ্লিকের মতো সুন্দর করে করে এটা ডিজাইন করে ওপর দিয়ে সেট করা, মানে আলাদা একটা থোকা থোকা যে ফ্লাওয়ারের যে ডিজাইনটা ওটা আমরা পাবো। সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা একেবারে সুন্দর করে সেট করা থাকবে। এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা, পার্ট বাই পার্ট। ড্রেসের কোয়ালিটিটা দেখেন, আপনারা এই জামাটা খুব পছন্দ করবেন। আমি এতটুকু বলতে পারি, এথনিকের আপা এখনো ওয়েবসাইটে এটা আছে, অরিজিনাল শোরুম গুলাতে দেখবেন সামনে মাস থেকে আসবে। মজার ব্যাপার হচ্ছে এটা, মানে যারা অরিজিনালটা সেল করে তারাও নেক্সট মান্থে পাবে, বাট আমরা গরম গরম এটা রেডি করে দিলাম, ঠিক আছে? অ্যান্ড স্লিভের ডিজাইনটা দেখাই, স্লিভটা খুব সুন্দর, কাপড়টা পছন্দ করবেন আপনারা। পার্টি ওয়্যার টাইপে, এখন তো অনেক বিয়ের প্রোগ্রাম, অনেক জায়গায় যেতে হয়, এই টাইপের একটা কালেকশন রাখতে পারেন। ওড়নাটাও চমৎকার দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সুন্দর করে একদম কটিং করে অরেঞ্জ কালার দিয়ে ডিজাইনটা করা, অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ, সেইটা গেল। আপু তোমাকে আজকে খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you আপু। 38, 40, 42। আমি আপু আমার 4-5 কেজি ওজন বাড়ছে, হ্যাঁ, আর একটু সুন্দর লাগতো, বাট ওয়েটটা আমার ওই ওয়েট বেড়ে গেছে। 38, 40, 42, 44, 46 পর্যন্ত বডি সাইজটা দেওয়া যাবে। লেন্থ 39-এ হবে, স্লিভ লেন্থ হবে আপা 22-তে। সফট কোয়ালিটি, ইনার লাগবে না, কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি, খুবই হাই কোয়ালিটি প্রিমিয়াম কটন সিল্কে বানানো, একদম ফার্সি কাট, একেবারে প্রপার লং লং ফার্সি কাট এটা।
ফার্সি কাট বা ড্রেস কিন্তু লং আপা, ড্রেস কিন্তু যে এতটুকু না, ড্রেস কিন্তু এতটুকু না, হ্যাঁ ড্রেস কিন্তু লং, আমরা কিন্তু লং করে দিয়েছি, লম্বা পাবেন আপনাদের, এটা পারফেক্ট হবে। হিজাব দিও শহীদ, হিজাব দিও। তোমার কথাগুলো হার্ট টাচিং আপু, দোয়া করবেন আমার জন্য আপু, তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, thank you আপু। আমার কথাটা একবারও বলেন নাই, আমি বেবি রেখে কমেন্ট করি অনেক কষ্ট হয়। শিপলি রহমান আপু তো বলে দিলাম অ্যাড্রেস। নিশাত তাসনিম আপু thank you so much, thank you, thank you. তো এটা গেল আমাদের একেবারে ঘন করে ঘের দেওয়া। আপনারা এই জামাটা খালি দুইটা চোখ টিপ মারলাম নিয়ে নেন, হ্যাঁ খুবই সুন্দর একটা জামা, খুব ট্রেন্ডি একটা ড্রেস, খুব ভালো লাগবে আপনাদের। এটা গেল আমাদের পাজামার ডিজাইনটা, পাজামার ডিজাইন মানে কাটিং কোয়ালিটি গুলো একটু দেখে নেবেন আপা, কাটিং প্যাটার্ন কোয়ালিটি গুলো দেখে নেবেন। টোটালটা ইউনিক প্যাটার্নে করা আছে, টোটালটা ইউনিক প্যাটার্নে করা। আমার পেজে যে কি পরিমাণ শোরুমের ডিমান্ড ছিল, এটা আপনারা যারা যারা আজকে এসেছেন, আজকে এই দেশের এই অবস্থার মধ্যে এই অবস্থা, আমরা তো শুকরিয়া করছিলাম। আগামীকালকে থেকে আবার চলে আসবেন, সকাল 11টা থেকে আমাদের ওপেনিংটা হবে, এখন তার কোনো টেনশন নাই, সো চলে আসবেন। আমাদের তো 7 দিন মেলা চলবে, আমাদের ওপেনিং নিয়েই 7 দিন, মানে 7 দিন যাবতীয় আমাদের ওপেনিং, ডে 1 ডে 2 এভাবে, হ্যাঁ বাট এরকম না যে প্রথম শেষ, এই 7 দিন ওপেনিং এর একটা ইয়ে চলবে আমাদের। তো এটা গেল পাজামা 41 লেন্থ হবে, পাজামা হবে 41 লেন্থ। পাজামাটা খুব সুন্দরভাবে কাজ দেওয়া আপা, কাজের কোয়ালিটি এটার তো ইয়ে না হলো না র ভিডিও, তো এটা খুবই পছন্দ করবেন আপনারা। এটা একটা গেল। আচ্ছা এটা আমি আলিফের কাছ থেকে নিয়ে নিব, একটু বলে দিন। আলিফ আসে নাই বলেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটা গ্রিন কালারের ড্রেস করেছিলাম, ওটার ওড়নার কথা কার কার মনে আছে? এথনিকে ওড়না দেয় না, এথনিক শুধু ড্রেস আর প্যান্ট দিবে আপনাকে, two piece দিবে। তো আমি একটা কথা আপনাদেরকে বলে দেই, একদম প্রিমিয়াম টাইপের, এখানে হাই কোয়ালিটি একটা ইয়েতে পাবেন, চতুর কর্নার দিয়ে এটা কটন কাপড় দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। এত সুন্দর বহরটা দেখেন আপা, মানে ওয়াইডের বহরটা দেখে নেন। এই পর্যন্ত 4টা ড্রেস নিয়েছি। আপু প্লিজ আমার মেসেজটা রিপ্লাই দিতে বলেন, আমি ইনবক্সে অনেকগুলো মেসেজ দিয়েছি বাট রিপ্লাই দেয় না, আমার কিছু ড্রেস অনেক জরুরি আছে আপু আজকে। আচ্ছা অধরার একটু স্ক্রিনশটটা দেখেন তো, অধরা আপু কি চাচ্ছে। আচ্ছা সো এইটা একটু জাস্ট দেখে নেন, অনেক হাই কোয়ালিটি একটা ড্রেস। তো আমার আপু এটা আমার যে নতুন করে বানিয়ে দেওয়ার যে একটা বিষয়, ওভাবে সাইজগুলো দেওয়া। 2990 টাকা পড়বে প্রাইসটা, 2990 টাকা পড়বে, এটা aster এর প্রাইস। সো অবশ্যই সেখানে আমরা বলেই দিচ্ছি লাইভের মধ্যে, কারণ আমাদের এটা বানাতে টাইম লাগছে অনেক। তুমি যে আজকে পিঙ্ক কালার শাড়িটা পরেছিলাম, ডিলিট হয়ে গেল নাকি? You delete it?
আচ্ছা, thank you. আচ্ছা, সো এইটা আপু গেল আমাদের 38, 40, 42, 44, 46, 2990 টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা, 2990 টাকা। জাস্ট দুইটা চোখ বন্ধ করে ড্রেসটা অর্ডার করেন, স্টক আউট হয়ে যাবে আপা। 2990 টাকা। আমার 150 টাকা বা 180 টাকা বেশি আমার এটা খরচ পড়ছে। এটা জাস্ট বানানোর চার্জ, মানে আমাদেরকে কোম্পানি একভাবে দেয়, বাট আমি আগে অল্টার করতাম ড্রেস, ওই জন্য ফিটিংস ভালো আসতো না। এখন যেটা করা, আমার ফ্যাক্টরিতে প্রোডাক্ট চলে যায় একদম নতুন, যার যেরকম সাইজ ওভাবে আমাদের আসে আপা। এই জন্য আমাদের এই 150 টাকা চার্জ একটু বেশি পড়ছে, এটাও আমি বলে দিলাম আপনাদের। আপু অর্ডার প্লেস করেছি বেশ কয়েকদিন আগে, ইনসাইড ঢাকা এখনো ডেলিভারি পাইনি। আচ্ছা কোনটারে আপা, কোন ড্রেসটা ছিল একটু জানাই দিবেন তো আপনাদের কোন ড্রেসটার অর্ডারটা ছিল। বিশাল বড় ওড়না কিন্তু, ওড়নাটা আপনারা এত পছন্দ করবেন, আমার তো হাইট বেশি, তো আপনারা হয়তো আজকে দেখছেন এই জামা আপনাদের আরো লং হবে, হাতা আরো লম্বা হবে, আর ওড়নাটা কিন্তু অনেক বড় সড়ো হবে। ধরেন হাইট যদি কম হতো এরকম লাগতো দেখতে। সেটা হলো কথা। আপু আমি ইনবক্স করছি, রিপ্লাই পাই না, পাবেন আপু পাবেন। তো এইটা গেল। তো আমি একটু স্কার্ফ করে দেখাই, এটার পরে আরো ড্রেস দেখাও, দেখাই দেই আমাদের, আরো ড্রেস দেখাও, দেখাই দেই, এটা পরে লাইভে করবো। হ্যাঁ এখন আমি আরেকটা দেখাচ্ছি, ডিসপ্লে থেকেই নিয়ে আসো, ধরে দেখাই দিই আবার। না ডিসপ্লেতে পাবা না মনে হয়, ডিসপ্লেতে পাবা না। আমি জানি না এটা কতক্ষণ পর্যন্ত আমরা দিতে পারবো। হ্যাঁ আমার কোনো আইডিয়া নাই কতক্ষণ পর্যন্ত এটা আমরা দিতে পারবো। ওরে বাবা, মাইন্ড ব্লোয়িং, ওড়নাটা দেন, জাস্ট মাইন্ড ব্লোয়িং আপা, ওড়নাটা দেন। এত এত কমেন্ট করি তুমি পড়ছো না আপা, এরকম না রে আপা, আমি কেন পড়বো না, মডারেটররা ভালো মতো। আপু আজকে আমাদের একটু রাশ, আমরা অফিস থেকে পরে মডারেটরদেরকে টান দিয়েছি। হ্যাঁ একটা রাশ থাকলে দেখবেন অনেক মিসম্যানেজমেন্ট যেটাকে বলে ওটা হয়। তো এটা আপনারা নিয়ে নেন। এটার একটু পরে আমি আরেকটা ড্রেস নিয়ে লাইভে আসবো, শর্ট শর্ট লাইভ করবো, জাস্ট আরেকটা শর্ট ব্রিফিং দিব আপনাদের। এটা খুবই সুন্দর, যার কাছে যেটা ভালো লাগবে। 2990 টাকা। আপু আমাকে কি পিওর জর্জেট কিছু দেখাবে? আমি দেশে আসছি তার আগেই কিছু ড্রেস কিনে নিয়ে। আপু কালকে দেখাবো, আপনারা কালকে থেকে জর্জেট আইটেমটা আগামী কালকে থেকে দেই, ইনশাল্লাহ পেয়ে যাবেন। জর্জেট আইটেমটা আমরা আগামী কালকে থেকে দেই, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো চলেন আমরা মুভ করবো আমাদের নেক্সট লাইভে। আমি জাস্ট এটাতে এই ড্রেসটা দেখাই দিলাম, মুভ করবো নেক্সট লাইভে। সবাই পরবর্তী লাইভে চলে আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।